টিতে বলা হয়েছে 9-এর পাওয়ার 5.6 ইন্টু 9-এর পাওয়ার 10 পাওয়ার 10.3 ফার্স্ট ব্র্যাকেট ভাগ 9 2.56 সমান সমান 9। এবার এর যে পাওয়ার, এর পাওয়ার কত হবে? অত্যন্ত সহজভাবে করতে গেলে, গুণ করতে গেলে আমরা জানি পাওয়ার পাওয়ার যোগ, যেহেতু বেস 1 আছে, বেস 1 থাকার জন্য 9 5.6 প্লাস 10.3 এই দুটোকে যোগ, তারপরে ভাগ 9 পাওয়ার 2.56, অর্থাৎ এই দুটোকে যোগ করলে পাওয়ারে পাওয়ারে যোগ করলে আমরা পাবো 9 5 10 9 15.9, ঠিক আছে। এবার আছে ভাগ 9 2.56, এবার ভাগ মানে পাওয়ার পাওয়ার বিয়োগ, অর্থাৎ 9 5.9 মাইনাস 2.56। এবার এই দুটোকে বিয়োগ করে দিলে হয়ে যাবে। এটাকে আমরা এইখানটায় পাঠাচ্ছি 9.56, এখানটা একটা 0, এখানটা বিয়োগ, এটাকে বাদ, বিয়োগ করে দিলে আমরা পেয়ে যাব এটাকে মনে মনে বাদ, বিয়োগ করে দিলে 6 আছে কত হলে 10 হবে, 4 হলে এদিকে দেখো 1 চলে আসছে, 1 থাকলে এখানে 6 9 3 পয়েন্ট, এখানে আবার 1 আসছে না, 2 আছে কত হলে 3 আর 13, তাহলে 13.34 এটাই অ্যান্সার। অর্থাৎ এর এই পাওয়ার 9-এর মাথায় 13.34 উত্তর হয়ে গেল। পরেরটা দেখো, এইটাই এত পার্সেন্ট অফ 6500 ভাগ 36, এটাকে আমরা সুন্দরভাবে এইভাবে লিখব। 6% মানে সাধারণত 100 গুণ 650, এটা আছে ভাগ, ভাগটাকে আমরা একবারে এর নিচে ভাগে বসিয়ে দেবো, হয়ে গেল। দুটো জিরো, এখানে আরেকটা জিরো হবে, দুটো জিরো কাটা। এবার এটাকে এটাকে কাটবো সাধারণত, প্রথমে 36কে 36 এটাতে কাটি, 3 দিয়ে 1 2, 3 অক্ষে 3, 3 6 18, 3 2 6, 12, 2 দিয়ে 6, 2 দিয়ে 8 1, 3 দিয়ে 3 দুগুণে 6, 3 দিয়ে 27, 27। এবার থাকছে কত 27 ইন্টু 65 বাই 2, এটাকে ভাগ করে দিলেই অঙ্কের উত্তর হয়ে যাবে, ভাগ করে দিলেই হয়ে যাবে। এই অঙ্কটায় দেখো কি বলছে, এই অঙ্কটায় রুট আছে, রুট 625 ভাগ 5 ইন্টু এখানে একটা কোনো সংখ্যা হবে, তাহলে উত্তর এটা হবে। অর্থাৎ আমরা এখানে উত্তর লিখতে পারি 625-এর রুট করলে 25 ভাগ 5 গুণ এখানটায় একটা এক্স ধরে নিতে পারি 6 2 6 5, অর্থাৎ এটাকে এটাকে কাটলে 5 পেয়ে যাই, বা এক্স আর 5, 5 আর এক্স গুণ করলে 5x সমান সমান 6 2 6 5। এবার নিচেই আমরা দেখো কী করি, বা এক্স সমান সমান 6265 বাই এই 5 এই নিচে চলে আসলো, কাটাকুটি করবো, যেহেতু 5 আছে কাটাকুটি যাবেই, 6 6, 6 দুগুণে 12, 25 3, এটাই হয়ে যাবে উত্তর, অর্থাৎ 12 12 5 3 অ্যান্সার। ঠিক আছে, সঙ্গে থাকো, সাথে থাকো।